আমার হাতের বানানো এই সহজ সরল ভর্তাটি সবার এত পছন্দের যে টেবিলে পাঁচ তরকারি থাকলেও সবাই প্রথমে এই ভর্তাটি দিয়ে খাওয়া শুরু করবে। তাই তো আমার মাসের মধ্যে 2-3 বার এই ভর্তাটি বানানো হয়, কারণ খুব অল্প সময়ে আপনি বানিয়ে নিতে পারবেন এই ভর্তাটি। তাই ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করি। এর জন্য আমি প্রথমে এখানে একটা পেঁয়াজ কেটে নিচ্ছি। আর এই ভর্তার মূল উপকরণ হচ্ছে মাছ। আমি এখানে তেলাপিয়া মাছের ফিলে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। তারপর এগুলিকে ছোট ছোট টুকরা করে নিচ্ছি যাতে ভাজার সময় সহজ হয়। আমি টোটাল 6 টুকরা মাছ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো মাছ নিয়ে নিতে পারেন, তবে এ ভর্তায় মাছের পরিমাণ বেশি দিতে হয়। আর এর সাথে লাগবে বিনস। আমি এখানে can beans ব্যবহার করছি, আপনারা চাইলে ফ্রেশ বিনস অথবা বরবটি ব্যবহার করতে পারেন। তবে এই ফিলে আর ক্যান বিনসের কম্বিনেশনে যে টেস্টটা আসে সেই টেস্টটা ফ্রেশ বিনস আর মাছ থেকে আসে না, দুইটার টেস্ট দুই রকম। এবার আমি মাছগুলোকে স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে মেখে নিচ্ছি। তারপর একটি ফ্রাই প্যানের মধ্যে 2-3 টেবিল চামচের মতো তেল নিয়ে যখনই তেলটা গরম হয়ে আসবে তখন এর মধ্যে মাছের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই মাছটা এতটাই নরম হয় যে এটাকে কিছুক্ষণ ধরে ভেজে নিলে দেখবেন অটোমেটিক ভেঙে যাবে। 3-4 মিনিটের বেশি ভাজার কোনোই দরকার পড়ে না। এবার আমি মাছগুলোকে নেড়েচেড়ে কিছুটা ভেজে নিচ্ছি। মাছটা কিছুটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে পানি ঝরিয়ে রাখা বিনসগুলো দিয়ে দিচ্ছি। তারপর মাছ আর বিনসগুলোকে ভালোভাবে একত্রে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না বিনসগুলো থেকে পানিটা শুকিয়ে যায়। পানিটা শুকিয়ে এরকম তেল উপরে উঠে আসলে আমি সবগুলোকে নামিয়ে নিচ্ছি। তারপর এখানে আর কোনো তেল দিচ্ছি না, এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটাকেও কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যখন এই পেঁয়াজের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 5-6টি পরিমাণ কাঁচামরিচ। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালের জন্য কাঁচামরিচ দিয়ে নিতে পারেন। পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে নাড়তে নাড়তে যখনই নামিয়ে নেওয়ার সময় হয়ে আসবে তখনই এর মধ্যে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তারপর এগুলিকে কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে নামিয়ে নিচ্ছি। আর ধনিয়া পাতাগুলোকে বেশিক্ষণ ভাজার কোনো দরকার নেই, তাহলে এগুলি শক্ত হয়ে যায়।
সব কিছু ভাজা হয়ে গেলে আমি এগুলিকে একটা বাটিতে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে আমি এগুলির মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর আপনাদের ব্লেন্ডারে যদি আর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় চপিং অপশনটা ব্যবহার করি, তখন ভর্তাগুলো বেশি মিহি হয়ে যায় না, কারণ ভর্তা মিহি খেতে ভালো লাগে না। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। ব্লেন্ডার অথবা বেটে নিলেই রেডি আজকের এই ভর্তাটি। আমার এই ভর্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার পেজটি ফলো দিয়ে রাখবেন আরও নতুন নতুন এরকম রেসিপি পেতে।